দীর্ঘদিন পরে ভোটের ব্যবস্থা করা হয়েছে, ভোট দিতে পারবেন, এই বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করছেন?
আলহামদুলিল্লাহ, আসলে এই জাতির জন্যে এই বিষয়টা সত্যিই প্রশংসনীয় এবং সৌভাগ্যের যে আমরা দীর্ঘদিন পরে, প্রায় সতেরো বছর পরে একটি সুন্দর পরিবেশে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের আয়োজন করা হয়েছে এবং জাতি প্রত্যাশা করে এই ভোটের মাধ্যমে একটি সুশাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা। আহ, আপনাদের এলাকায় যিনি প্রার্থী আছেন, যারা আসবেন নির্বাচিত হয়ে, তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
আসলে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এবং জনগণের প্রতিনিধিত্ব করতে গেলে সৎ অবশ্যই হইতে হবে। আমরা একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, আমরা একটি কাঙ্ক্ষিত চুয়ান্ন বছর পার করে ফেলেছি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারিনি। বলতে গেলে বলা যায় এই দেশে চুয়ান্ন বছর একটি অরাজকতা, দুর্নীতি এবং একটি চাঁদাবাজি সাম্রাজ্য কায়েম হয়েছে। সেইটা থেকে এই দেশের মানুষ এখন মুক্তি চায়। সেই ক্ষেত্রে আমরা গত চুয়ান্ন বছর যেটা দেখেছি, একজন প্রার্থী নির্বাচিত হয়ে তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে এবং সে যেই নির্বাচনী ওয়াদা আগে দিয়েছে এবং যেই ওয়াদা জনসম্মুখে প্রকাশ করেছে সেটা সে নির্বাচিত হয়ে ধরে রাখতে পারেনি, জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। সেই দিকে আমি বর্তমানে চিন্তা করি যে সামনে নির্বাচনে প্রত্যেকটা প্রার্থীকে যেই মানুষকে আশা আকাঙ্ক্ষা দিয়ে যাচ্ছে, যেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, সেগুলো নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে জনকল্যাণে কাজ করে সেগুলোর প্রতিশ্রুতি পূরণ করবেন এবং দেশকে একটি কল্যাণকামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠাতা করবেন।
আপনার আম, নির্বাচনের দিন একই দিনে গণভোটের ব্যবস্থা করা হয়েছে, এই বিষয়টি কিভাবে দেখছেন আপনারা?
আসলে বর্তমান প্রেক্ষাপটে যেহেতু রাষ্ট্র ব্যবস্থায় এবং সর্বদলীয় ঐক্যে একটা সিদ্ধান্ত হয়েছে যে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট। আসলে গণভোটটা আপামর জনসাধারণের জন্য এক অর্থে সময় সাপেক্ষ এবং একই দিনে সেখানে যেহেতু কিছু ন্যারেশন আছে, এই ন্যারেশন পড়তে গেলে অনেকের বয়স বয়স্ক মানুষ এবং যারা বয়োবৃদ্ধ, যারা একটু এখন এই পড়ালেখা করে ভোট দিবে সেদিকে অভ্যস্ত না, সেদিকে একটু সময় লাগবে। তবে তারপরেও মনে করি যেখানে জেনজি এবং তরুণ ভোটার প্রায় ছয় কোটির উপরে তরুণ তরুণ ভোটার, সেদিক দিয়ে এই হানা ভোটের মাধ্যমে দেশে একটি নতুন ধারার কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে নতুন ধারা তৈরি হবে। এবং আমি মনে করি পিছনে যে জরাজীর্ণ রাজনীতি ছিল সেই হানা ভোটের মধ্যে যদি হাই জয়যুক্ত হয় এবং হাকে মানুষ ভোট দেয়, হা জয় জয় জয়ী হয়ে সংসদে প্রার্থীরা যায়, আশা করি একটি বাংলাদেশ একটি সারা বিশ্বের মধ্যে একটি কল্যাণকামী রাষ্ট্র হবে।